নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরটা আগের মতোই আছে, বেশ ভালোই আছে আর কি। এখন ড্রাই সিজন, কাজের চাপ দিন যাইতেছে আর বাড়তেছে। তো ওয়েদার আজকে ভালো, দেখা যাক আজকে কি কি করতে পারি। তো ছোর দা বেশ কয়েকদিন ধরে আমাদের সাথেই আছে, তো আজকে মনে হয় চলে যাবে, সকালে খাওয়া দাওয়া করে চলে যাবে। তো আমি এইমাত্র আসলাম, সকালে কাজ শেষ দিয়ে এখন টুকিটাকি বাড়ির কাজগুলো করব। দেখি সুরদাকে থাকার জন্য বলবো, যদি সম্ভব হয় থাকবে। তো বাড়ির দিকে যাই, দেখি বাবা কি করতেছে। আর যা কিছু করি আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করার চেষ্টা করব। আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কি করা হয়। এই সাইড দিয়ে লাউয়ের চারা বুনছিলাম, চারাগুলো যে ভালোই দেখা যায়, খারাপ না। চারাগুলোতেই করতে হবে, কঞ্চি করে দিতে হবে, মাচার ব্যবস্থা করতে হবে। যেগুলো বড় হয়ে গেছে, এখানে চারা, এগুলো এখন মাচার ব্যবস্থা করতে হবে। যে পাশেটা খুব সুন্দর হয়ে উঠছে। এখানে রং মিস্ত্রিরাও আসছে কাজ করার জন্য। এরা কটা থেকে, নটা থেকে আসে। এখানে দ্বিতীয়বারই দিতেছে, রঙের প্রলেপ দিতেছে।
আমার কথা
ঘাস কাটা হয়ে গেল দাদা।
আমার কথা মনে থাকে, আমার কথা মনে থাকে।
বাবা এই যে সকাল থেকে কাজ করতেছে, শরীরটা পুরো ভালো লাগতেছে, এই জন্যই। উঠানে ঘাস হয়েছে, এগুলো আস্তে আস্তে পরিষ্কার করতেছে।
এই যেটা আমাদের এখানে আমরা সবজি বুনি, এইটুকু জায়গার মধ্যে ফুলকপি দেব। ফুলকপি আগামী শুক্রবারে চারা নিয়ে আসবো। আজকে তো হচ্ছে কি বার, সোমবার, তাহলে দুই দিনের মধ্যে জমিটা রেডি করতে হয়, সেই জন্য জমিটা কুবাইতেছি। সূর্য কত কতটুকু কুবিয়ে রাখছে, তো এই লেভেল করে ফুলকপি যতটুকু হয় এ পাশে দেবো মূলা, তার বাকিটুকু চিন্তা ভাবনা করবো কি কি দেওয়া যায়। আর হচ্ছে ঢেঁড়স আনছি, তারপরে ঢেঁড়সের বীজ আনছি আর কি, করলার বীজ আনছি, এগুলো দেবো। কিছু ফুলকপি দেবো আর কি, নানান জিনিস দেবো। তো প্রায় রেডি হয়ে গেছে, আর আধা ঘন্টার মতো লাগবে। রোদ উঠছে, প্রচুর রোদ উঠছে। এই সমস্ত কাজ শেষ করতে করতেই আপনার ধান পেকে যাবে, ধানও লাল লাল হয়ে আসছে। এটুকু শেষ দেই কাজটা।
বাবা ওই কোদাল নিয়ে আর এই কোদাল
সর্দা রওনা হলো, সর্দা আজকে চলে যেতেছে।
হ্যাঁ,
রোদ্রে থাকা যায় চালে?
কি করুম ভাই, মানে বিপদে ঘুরে মানে করতে হবো, নাকল তো ফুরাইবো না।
হ্যাঁ হ্যাঁ, যে রোদ উঠছে ভাই, মাটি দিয়ে পা রাখা যায় না।
কান্দি কান্দি পাল শেষ, চাল এসে শেষ দিছি, মানে যেটা শেষ দিয়ে আবার ওই পাখায়
এখানে শেষ না?
আর এই এই উপরের চাল শেষ, এটা এটাই শেষ।
আজকে রান্না করব এই ডাঁটা আলু বেগুন দিয়ে একটা ঝোল। এখানে আছে মাছ, আছে এখানে আপনার কই মাছ, তারপর টাকি মাছ, ব্যায়াম, মেনি মাছ, এই শিং মাছ, ট্যাংরা মাছ, পুঁটি আছে, সব মাছ মিলে এখানে আছে। তো এই মাছ দিয়ে একটা ঝোল করবো আর কই মাছ ভাজি করব। আস্তে আস্তে সবজিগুলো কেটে রেডি করি। বেগুন তো নিজেদেরই, বেগুন বছর গত বছর যত সুন্দর হয়েছিল এই বছর এরকম হয়নি। বেগুন ছোট ছোট বেগুন। সুরদা চলে গেল, এখন আমার বাবা এই বাড়িতে। এই যে এই বেগুনটা অনেক বড় হয়, এরকম বড় হয়। এই বেগুনটা খেতেও খুব স্বাদ, অন্যান্য বেগুনের সাথে এটা খেতে খুব স্বাদ, সাদা এটা। তারপরে যে ছোট ছোট হয়েছে।
লাল লাল খালি।
আস্তে আস্তে সবজিগুলো করে রেডি করি, তারপরে রান্না দিকে যাব। আর কই মাছ ভাজি আজকে হবে, কই মাছ ভাজি আর হচ্ছে পাঁচ স্পেশালি মাছ দিয়ে, মানে কুচি বাইম, তারপরে মেনি মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, খোলসে, শিং মাছ, এই সমস্ত মাছ দিয়ে হবে একটা তরকারি। আর কই মাছ ভাজি, মসুর ডাল তো আছে, মসুর ডাল আজকে রান্না করবো না। কই দুটা বেশ বড় আছে। মাছ ভাজি হয়ে গেছে।
কনে বাচ্চা নাকি?
সবজি দিয়ে দেই, সবজি কষে নিলাম, সবজি কষানো হয়েছে। এখন ঝোল দিয়ে দেবো। আজকে ঝোলটা একটু ঝোলটা একটু বেশি রাখবো আজকে।
এত না, এত দিন না, বেশি স্বাদ হবে না।
স্বাদ হবে কি বলে, স্বাদ হবে না।
জল মাছ
গরম মশলা জিরা বাটা দেব। তরকারি হয়ে গেছে, নামাইতেছি। আজকে একটু ঝোল ঝোল রাখলাম। ভাই আসেন, খাওয়া দাওয়া করে নেই। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে এই পাঁচটা মনে হয় শেষ হবে রং করা। মাথা দিয়ে দেখি মাথা খায় নাকি। এই যে এই যে তো আজকে খাওয়া দাওয়া শুরু করলাম। প্রথমে কই মাছ ভাজি দিয়ে, কই মাছ ভাজির সাথে হচ্ছে কাঁচামরিচ, গাছের কাঁচামরিচ। এই যে কাঁচামরিচগুলো খুব ঝাল। আগে বিকালবেলা প্রচুর সময় পাওয়া যেত, এখন মনে করেন বিকাল হইলে আর সময় পাওয়া যায় না, সন্ধ্যা দিন ছুটে আসছে।
পৌষ মাস না বলবো।
হুম, সামনে হচ্ছে নভেম্বর, ডিসেম্বরে মাসুদ ভাই আসবে কানাডা থেকে, এই জন্য ঘরটার একটু রং টং খুব সম্ভবত টাইলস টাইলসও করতে পারে, মোটামুটি ফিটফাট করবে আর কি। তো রং করাতে ঘরটা খুব সুন্দর দেখা যায় এখান থেকে। আর যে বেলকি, তারপরে এই সাইডটা যখন রংটা করে দিবে একদম নতুন ঝকঝক করবে, খুব সুন্দর লাগবে ঘর। তরকারি তো যে বিভিন্ন ধরনের মাছ আছে, এই জন্য হলো মানে খুব ভালো লাগতেছে।
আমাদের তো বড় মাছ আছে, গুড়ে মাছ ভালো লাগে।
ঘোড়া মাছের তরকারি স্বাদ বেশি। ত্রিপুরা আবার মাছ হয় নাকি? শিং মাছ, ট্যাংরা মাছ, মিনি মাছ, পুঁটি মাছ, সব মাছ মিশানো। আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, আপনারাও খাওয়া দাওয়া করেন। আর বাড়ির সবজিগুলো আসলে টেস্ট আলাদা। এই যে ডাঁটা উঠিয়ে দিয়েছি, গাছের বেগুন, ভালো ভালো লাগতেছে।
কোন রকম
হুম,
যাকে দেখুন এই তো লাভের মধ্যে এইটা দিছে, ওরা মেডিসিন দিছে, আমাকে তো আর তা নাই।
না।
তো খাওয়া দাওয়া শেষ, একটু বাতাসে বসে আছি। ভাবলাম গতকালকে যারা যারা কমেন্টস করছেন তাদের একটু নাম বলে দেই। প্রথমে নাম বলতেছি জয়ন্তী দিদি। জয়ন্তী দিদি কমেন্টস করছেন, তিনিও আমাদের নিয়ে একটু টেনশনে ছিলেন, মানে অনেক ধরে ভিডিও করা হয় না আর কি, ভিডিও দেওয়া হয় না। রানালি শিক্ষা বণিক শিক্ষা দেওয়া বলছেন। সজল দাস, সজল মামাকে অনেক ধন্যবাদ। কাবেরী দিদি আমার অসুস্থ মোবাইলের সুস্থ হওয়ার জন্য তিনি প্রার্থনা করছেন, যেন সুস্থ হয়, মোবাইলটা যেন ভালো হয় আর কি। মোবাইলটা ভালো হলে আমার জন্য অনেক ভালো হবে। তারপরে বাবুলদা, বাবুলদা খুব সম্ভবত ব্রুনাই থাকে, বাবুলদাকে অনেক ধন্যবাদ। তারপরে অ্যাপ মার্জিন ব্লগ, আপনাকে অনেক ধন্যবাদ, আমি আপনার ব্লগটা সাবস্ক্রাইব করে দেব। ফুয়াদ আহমেদ ভাইকে অনেক ধন্যবাদ। সঞ্চিতা দিদি, দিদি তো সবসময় কমেন্টস করেন, দিদিকে অনেক ধন্যবাদ। শিউলি দত্ত, তারপরে আজিজ আহমেদ, দুজনকে অনেক ধন্যবাদ। তারপরে স্বপ্না বোস দিদিকে অনেক ধন্যবাদ। আর সবাই আপনারা আমাদের একটা ফ্যামিলির মতোই, আমাদের সুখে দুঃখে সবসময় আমাদের পাশে আছেন, আশা করি ভবিষ্যতেও থাকবেন। তো বিকেল হয়ে গেছে, এখন আমরা আর এক কাজে বেরোবো। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।